Hey guys, welcome or welcome back to my channel and very very good morning. আজকে সকালটা আমি বাংলা থেকে শুরু করলাম, ইয়েস, কারণ আমি আজকে যাচ্ছি একটা ট্যুরে, একটা ট্রিপ আমাদের প্ল্যান হয়েছে, আর সেটা হচ্ছে দশ দিনের। তো সেই ট্রিপটার জন্য আমি খুব এক্সাইটেড, আমার সারা রাত ঘুম হয়নি, এতটাই এক্সাইটেড আমি। আমার এখন অবধি আমার ঘুম পাচ্ছে, আমি তাও উঠে গেলাম যে না, আমি আপনাদের আমি তোমাদের সাথে এই জিনিসটা মানে এই ব্লগটা আমি শেয়ার করতে চাই। সো আমি যাচ্ছি কেদারনাথ, ইয়েস, আমার ড্রিম প্লেস। আমি কোনো সারপ্রাইজ রাখতে চাই না, তাও ওই জন্য আমি বলে দিলাম। তো আজকে আমার এই ব্লগটা আমি তোমাদের বলে রাখি, ডে ওয়ান ডে টু করে হবে, আর একটা পার্টের মধ্যে দুটো তিনটে পার্ট ঢোকানো থাকবে, কারণ আমি যদি একটা একটা সিঙ্গেল সিঙ্গেল পার্ট করি অনেকগুলো পার্ট হয়ে যাবে। তো তার জন্য আমি ঠিক করেছি যে একটা পার্টের মধ্যেই দুটো তিনটে পার্ট ঢুকিয়ে দেবো। মানে আমরা আজকের থেকে হরিদ্বার যাওয়া অবধি একটা পুরো পার্ট হবে, আর পরের যেগুলো হবে সেগুলো আমি পরের নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। ওকে, আর এটাও বলে রাখি যে আমার এটা প্রথম ব্লগ, তাই জন্য একটু নার্ভাস হতে পারি, তো একটু যদি ভুল ভ্রান্তি হয় একটু ক্ষমা করে নিও। আর এখন আমি আমার ব্রাশ করা হয়ে গেছে, আমি এখন একটু চা আর বিস্কুট খাবো, দেন আমি যাব বাজারে। আর বলে রাখি আমি এখন আমার বাপের বাড়িতে আছি, আমি আবার একটু পরে আমার শ্বশুর বাড়িতে যাবো, কারণ লাস্ট মিনিট প্যাকেজিং, বাঙালি মানুষ তো লাস্ট মিনিট প্যাকেজিংটা তো থাকবেই, তো সেটা করতে আমাকে আবার যেতে হবে আমার শ্বশুর বাড়িতে। তো ইয়া, তোমরা জুড়ে থাকো আমার সাথে আর দেখতে থাকো ব্লগটা। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না। তো আমি এখন বাজার থেকে এলাম, আর ধর এরকম করো না। তো আমি এখন বাজার থেকে এলাম, এবার আমি ব্রেকফাস্ট করব, করে ডাইরেক্ট বেরিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে। তো আমি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। আমি আসার পথে আমি কিছু বলতেও পারিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে আছি। I hope তোমরা বুঝবে। আমি এখানে এসে এসেছি কারণ আমাকে এখন পুজো দিতে হবে, কারণ এতদিন বাড়িতে থাকবো না, সে পুজোটা আজকে আমি দিয়ে যেতে চাই। দেন আমি শ্যাম্পু করব, কারণ দুদিন ট্রেনে থাকতে হবে, তো শ্যাম্পু আমি করতে পারবো না। আর আমার হাজব্যান্ডের লাগেজ, এই যে এই লাগেজটা নিয়ে যেতে হবে। আমারটা আমি নিয়ে গেছি আগের দিনই ওই বাড়িতে, আমার শ্বশুর বাপের বাড়িতে। তো ওরটা আজকে আমি আমরা নিয়ে যাব দুজনে মিলে। আর এই কটা কাজই আমাকে করতে হবে এখন, করে আমি আবার বাপের বাড়ি চলে যাব। ওখান থেকে দুপুরে লাঞ্চ করে ওখানেই থাকবো, ওখান থেকেই বেরোনো রওনা। আমার বাপের বাড়ি চলে এসেছি আবার। এবার আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা আমাদের বেরোতে হবে, কারণ কয়েকটা জিনিস কেনা বাকি আছে। আমার এক সেট মোজা লাগবে, তারপরে আর অনেক কিছু লাগবে, তো সেগুলো আমাদের আবার কিনতে হবে, তার জন্য আমাকে মার্কেটে একবার যেতেই হবে। সেগুলো নিয়ে ফাইনাল প্যাকিং বিকেলবেলাতেই করব, কারণ বেশি লেট করা যাবে না। সাড়ে সাতটার সময় আমাদের গাড়ি পিক আপ করতে আসবে, আর আমরা ব্যান্ডেল থেকে ট্রেনটা ধরবো। এমনি ট্রেন লেট, দুন এক্সপ্রেস এমনি খুব লেট লেটে আসে। তো জানি না আজকে কত দেরি করবে বা কিভাবে কি হবে। সো আবার বেরোনোর সময় দেখা হচ্ছে, ততক্ষণ ব্লগটা দেখতে থাকো। সো আমাদের লাঞ্চ কমপ্লিট। আমরা এখন আমি আর আমার হাজব্যান্ড একটু বেরোবো, মার্কেটে যাব যেমন বলেছিলাম, কেননা দুপুরবেলা রেস্ট নিয়ে লাভ নেই। এখন মার্কেটে গেলে বিকেলবেলার দিকটা আমরা ব্যাগটা গুছিয়ে নিতে পারবো, তো তার জন্য আমরা এখন মার্কেটে যাব। দেখা যাক কিছু পাই নাকি। আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, সাড়ে সাতটার সময় আমাদের গাড়ি আসবে। এই যে আমাদের লাগেজ দুটো। তো আমরা ব্যান্ডেল স্টেশনে এসে গেছি। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি গাড়ি ওঠার আগে। তো ট্রেন আছে নটা কুড়িতে, জানি না কখন আসবে, যখনই আসুক আপনাদের আপডেট দেবো। আর প্রচণ্ড ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে, তাই বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। আবার ট্রেনে উঠে আপনাদের আপডেট দেবো, তো দেখতে থাকুন ব্লগটা। তো আমরা ট্রেনে উঠে গেছি, আর এটা এটা আমাদের ডিনার।
এটা একটা ইনসিডেন্ট হয়ে গেল।
আর আমার হাজবেন্ড আমার হাত কেটে ফেলেছে অলরেডি, একটা একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। তো আমরা ডিনার খেয়ে আজকে শুয়ে পড়বো, আবার কালকে ব্লগটা কন্টিনিউ করবো। আমরা এখন চা খাচ্ছি, আর ট্রেনে ভিড় বলে ব্লগও করতে পারছি না, কারণ একটু অকওয়ার্ড লাগছে, কারণ কোনোদিনও করিনি তো এই প্রথমবার। তো মাঝে মাঝে একটু একটু করে ব্লগ করছি যখন কেউ দেখছে না, তাকাচ্ছে না। তো আমি এখন চা খাচ্ছি, এরপর বসে থাকবো, আর কিছুই তো করার নেই, ট্রেনে বোর হবো। তো নেক্সট আবার কিছুক্ষণ পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। খেলার সঙ্গী হয়েছে, হেডফোন নিয়ে খেলেই যাচ্ছে। আমরা ট্রেনে বসে বসে বোর হচ্ছিলাম, তাই এই ডিম অমলেট নিয়ে নিলাম। নিয়ে একটু এবার ট্রেনে উঠবো। ট্রেনটা উপাধ্যায় স্টেশন না, উপাধ্যায় স্টেশনে দাঁড়িয়েছে। এবার ট্রেনে উঠে যাই, দেখি লাগেজ ছেড়েই চলে এসেছি। কি করবো, বসে বসে বোর হচ্ছি, তাই জন্য নেমে আসলাম। সো গাইজ, আমরা এখন লাঞ্চ করছি, এখন বাজে সাড়ে চারটে। কারণ দেরি হলো, কারণ আমরা রেলে প্যান্ট্রি কারে খাবার খাই খাচ্ছি না। এখানে আইআরসিটিসির ই কার্ড এই ক্যাটারিং থেকে খাবারগুলো আনিয়েছে, সব আমার হাজব্যান্ডই করেছিল।
ই ক্যাটারিং,
তো ওরা এখন অযোধ্যা ক্যান্টনমেন্টে গিয়ে এসে ওরা উঠে ট্রেনে উঠেই খাবারগুলো দিয়ে গেল। আর খাবারের কোয়ান্টিটিটা একটু কম, হলো রেস্টুরেন্টের খাবার, কোয়ান্টিটিটা একটু কম, মানে রাইসের কোয়ান্টিটিটা অনেকটাই কম, কিন্তু খাবারের কোয়ালিটি খুব ভালো।
এটা হোটেলের খাবার।
আর বেশ সুন্দর। আমরা এখানে ডাল মাখানি নিয়েছি, এটা পনির না,
পনিরের একটা আইটেম।
পনিরের একটা আইটেম, আর রাইস, রাইসটার কোয়ান্টিটিটা অনেকটাই কম আমি দুজনের জন্য, বাট ঠিক আছে চলে যায়। এত বেলায় খেতে খাচ্ছি তো এটুকুই অনেক। তো আমরা হরিদ্বার স্টেশনে নেমে গেছি, এখন যাচ্ছি বাসের বুকিং করতে, যেটা আমরা হরিদ্বার থেকে আমাদের হোটেল যেখানে ফাটাতে নিয়ে যাবে। তো আমাদের সোনপ্রয়াগে আমরা হোটেল পাইনি, তাই জন্য আমরা ফাটাতে হোটেল বুক করেছিলাম। তো আমাদের সেখানে নিয়ে যাবে, তো সেখানে তার জন্য আমাদেরকে এখান থেকে বাসটা বুক করতে হবে। তো আমরা ওই জন্য যাচ্ছি এখন বাসটা বুক করতে, দেখি বাস পাই কি না, না পেলে জানি না। আমরা এখন এই আমাদের বাঙালি ভাষায় যেটাকে বলে টোটো, টোটোতে বসে আছি। বাস বুকিং হয়ে গেছে। বাস বুকিং নিয়ে প্রচুর রকমের মানে একটা হেকটেক বলতে গেলে। আমি বলবো যে যারাই আসবে অনলাইনে বুকিং করে আসাই ভালো। তো এখন যাচ্ছি হোটেল খুঁজতে, দেখি হোটেল কীরকম কি পাই। আর ইচ্ছা আছে হরকি পৌড়িতেই নেওয়ার, কারণ ওই জায়গাটা আমার বেস্ট লাগে হরিদ্বারে। তো আমরা এই হোটেলটা, হরিদ্বারে এই হোটেলটা বুক করলাম। হোটেলটা বেশ সুন্দর, ছোটোর মধ্যে বেশ সুন্দরই আছে হোটেলটা। নামটা কি জানো? হোটেল অশোকা, I think হোটেলটার নাম অশোকা। তো ভালোই হোটেলটা, ভালোই, খারাপ না। ছোট্টর মধ্যে পড়লো হচ্ছে আঠেরোশো টাকা একটা রাতের জন্য। পনেরোশো টাকা বলছিল, যেহেতু আমরা আর্লি চেক ইন করছি ওই জন্য আমাদের আঠেরোশো টাকা পড়লো। ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব, কারণ ভীষণভাবে টায়ার্ড, ট্রেনে ঘুম হয়নি যেটা স্বাভাবিক। তো এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলা দেখি গঙ্গার ঘাটে যেতে পারি। ইচ্ছা তো আছে দুজনারই, দেখা যাক কি হয়। যদি ঘুম টুম ভাঙে তাহলে যাবো। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব, আর চাও খাওয়া হয়নি, চাটাও খাবো। সকালে আমি আমি শ্যাম্পু করলাম, দু রাত ট্রেনে ছিলাম, আর এত জামা কাপড় নোংরাও হয়েছিল, আমি ওই জামাটাই পরে নিয়েছি, আবার কিচ্ছু করার নেই, কারণ কারণ আমার নতুন করে জামা বার করার ইচ্ছা নেই। ব্রেকফাস্টটা করে একটু এসে ভিডিও এডিট করব আর একটু রেস্ট নেব, আর ভাল লাগছে। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা একটু গঙ্গার ঘাট।
যখনই ব্লগ করবো তখনই সাউন্ড। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। চায়ের দোকান, চাটা খুব সুন্দর ছিল, বেশ পিওর দুধ, পিওর দুধের ছিল, বেশ ভালো লাগলো, হেভি টেস্ট ছিল চাটার। তা আমরা এখন গঙ্গার ঘাটে যাচ্ছি, এসে ব্যাক করে আবার একটু ব্রেকফাস্টটা করবো। ছোলে ভাটোর ওখানে বেশ অনেক কিছু দোকান বসেছে দেখলাম, সেটা করব। তো যাই এখন দেখি একটু একটু ফটো টটো তুলবো, তারপরে লাঞ্চ ব্রেকফাস্টটা করে। এখানে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি ছোলে ভাটোরে।
তখন ফাঁকা ছিল জানো তো।
খাইনি কোনোদিনও, সেই জন্য টেস্ট করবো, দেখি কেমন বানায়। এখানে প্রচুর বসার জায়গাও আছে, বেশ সুন্দর। চেঞ্জ হয়েছে, আমরা ভেবেছিলাম একটু রেস্ট নেব, তবে এই যে যখন আমরা চা টা খেয়ে একটু ঘাটে গেলাম তখন গঙ্গার জলটা দেখে এত স্নান করতে ইচ্ছে করলো, তো আমরা ঠিক করলাম বারোটার দিকে আমরা আবার যাব। এবং স্নান অলরেডি হয়ে গেছে, তাও আরেকবার ওই গঙ্গায় ডুব দেবো, কারণ এইরকম গঙ্গার মানে জল, পরিষ্কার জল সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই। তো এই সুযোগটা মিস করতে চাই না, তাই জন্য আমরা আবার যাব, বারোটার দিকে যাব, একটু স্নান টান মানে ডুব দিয়ে আসবো আর কি। তো এইটাই, এইটা প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে। আর আমার বর লেটকে পড়ে আছে, এই যে কোনো কাজের না। আমি বললাম একটু ব্লগ করো, করবে না, এডিট করো, করবে না, কিচ্ছু করতে পারে না। এটা ভিডিওতে ইনক্লুড হবে, চিন্তা করো না। তো আমরা এসে গেছি গঙ্গার ঘাটে, আমরা এখন স্নান করব। ইচ্ছা আছে দুজনেরই স্নান করার। চেঞ্জিং রুমটা ঠিক দেখতে পাচ্ছি না, তাও দেখছি কোথায়, আপাতত স্নানটা করে নিই, তারপর বাকি সব।
তুমি এখানে ডুব দাও।
বাবা পুরো ডুবলাম না।
তারটা
তো আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা স্নান করে নিয়েছি। অনেক ভয় ভয়ে ডুব দিয়েছি, কারণ ভয় লাগছিল, জলের ভীষণ স্রোত, জোয়ার চলছে তাই জন্য। এখন আমরা এই সোডা খেতে দাঁড়িয়েছি, একটু খেয়ে তারপর আবার হোটেলে ব্যাক করে যাব। তো আমরা এখন লাঞ্চে যাব, আমরা একটু এসে রেস্ট নিয়ে তারপরে এখন আবার একটু রেডি সেডি হয়ে আমরা এখন লাঞ্চে যাব। আর হরিদ্বারে এসেছি, দাদা বৌদির হোটেলে খাবো। এটা অবশ্য নিরামিষ, ওখানে ওই বিরিয়ানি টিরিয়ানি কিছু পাওয়া যায় না, সবই আমিষ, নিরামিষ, সরি আমিষ কিছুই পাওয়া যায় না এখানে। তো এখন খেয়ে আবার ব্যাক করে আবার একটু ঘুমোবো, খুব ঘুম পাচ্ছে, মাথায় জল পড়েছে যার জন্য এত বেশি ঘুম পেয়ে যাচ্ছে। সো লাঞ্চ করে এসে আবার দেখা করছি তোমাদের সাথে।
এটাই তো ধরিয়ে দিলি।
কি
লাঞ্চে তো দেখাবো
ও লাঞ্চে দেখাবো কি কি খাচ্ছি না খাচ্ছি, কোথায় সেই রেস্টুরেন্ট, দাদা বৌদির হোটেল, দাদা বৌদির হোটেলটা।
বিখ্যাত দাদা বৌদির হোটেল।
হুম, তো চলো দেখি কীরকম কি। তো আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, এখন আবার এখন আবার বেরোবো, ওই গঙ্গা গঙ্গায় সন্ধ্যা আরতি হয় সেটা দেখতে বেরোবো, তার জন্য একটু রেডি হয়েছি। তো আমার হাজব্যান্ড আর আমি দুজনেই বেরোবো। যদি ভিড় না থাকে আমি সন্ধ্যা আরতিটা দেখানোর চেষ্টা করব। তো চলো আগে যাওয়া যাক সেখানে।
হোটেলে চলে এসেছি। হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, কারণ একটু অনেকটা ঘুরেছি, পুরো মার্কেটটা ঘুরে নিয়েছি, তো একটু টায়ার্ড ছিলাম, তাই জন্য একেবারে ফ্রেশ হয়ে এবার ডিনার করব। ডিনারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ডিনার, যেটা আমরা এখন খাবো, খেয়ে শুয়ে পড়বো। তারপরে আমাদের বেরোনো কটায়?
কাল ভোর সাড়ে তিনটে।
কালকে ভোর সাড়ে তিনটে আমাদের বাস আছে, সেইখানে যেতে হবে, তো বেশিক্ষণ ঘুমোতেও পারবো না, তো আমরা খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তারপর কালকে আবার সাড়ে তিনটে বেরোনো, দেখা যাক কি হয়। সো আজকে এই ব্লগটা, এটা হরিদ্বারের পার্ট, হরিদ্বারের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমি নেক্সট ভিডিওতে জানাবো, বল মানে বলবো যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। সো ওটা কালকে থেকে যে জার্নিটা হবে, মানে যে কেদারনাথের যে পার্টটা, সেটা আমরা আলাদা ভিডিওতে বলবো।
কেদারনাথের পাটটা।
তা আজকে এটা হরিদ্বারের পার্টটা, আজকে এটা শেষ করলাম এইখানেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর যদি এরকম ভ্লগ আরও দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট বক্সে আমাদের জানিও, তাহলে নেক্সট টাইম আরও ভালো ভ্লগ করার চেষ্টা করবো। এটা প্রথমবার করলাম, সো জানি না কীরকম হয়েছে, কী হয়েছে কিচ্ছু জানি না। একটু অডই লাগছিল লোকের মাঝে কথা বলতে, তাই কিছু কিছু জায়গায় কথা খুবই আস্তে শোনা গেছে, কারণ আসতেই বলে বলেছি, আর ট্রেনে বাসে সত্যি বলতে সেই প্রপার যে ইকুইপমেন্টগুলো আমাদের ব্লগের জন্য লাগে সেগুলো তো আমি আমার কাছে এখন নেই, তো আমি জাস্ট র্যান্ডম একটা ব্লগ করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট করো। নেক্সট টাইম আরও আরও ব্লগ দেওয়ার চেষ্টা করবো যদি সাপোর্ট পাই তাহলে। Good night, till then take care, tata.